জানেন কি আপেলের কোন অংশটি খেলে শরীরে বেশি পুষ্টিগুণ দেবে? আপেলের ভিতরের যে বীজটা থাকে সেটা কি হয় জানেন? এর মধ্যে কোন অ্যাসিড থাকে, কোন দেশে পাওয়া যায়, এর স্বাস্থ্য উপকারিতা কী, আমরা বিভিন্ন কিছু জানার চেষ্টা করি সব সময়ই। অনেকেই এটা পছন্দ করেন, অনেকে আবার পছন্দ করেন না। পছন্দ করেন না এমন খুব কম মানুষই আছেন, আর পছন্দ তো অনেকেই করেন। ফাইবারের প্রধান উৎস হলো আপেল, যা হজম শক্তি বাড়ায়, ওজন নিয়ন্ত্রণে রাখে, পেটের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এক কথায় বলতে গেলে পেট সুস্থ রাখে। আপেলে থাকে ভিটামিন এ। যাদের ভিটামিন এর অভাব আছে তারা কিন্তু রোজ 1 থেকে 2টো করে আপেল খেতে পারেন এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। চোখের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি ফল একটি মানুষের জীবন বাঁচাতে পারে। চোখ ঠিক রাখতে চাইলে রোজ কিন্তু খেতে পারেন আপেল। একটি আপেল একটি মানুষের প্রাণ বাঁচাতে পারে, তার কারণ ক্যান্সার, ডায়াবেটিস এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। আপেল সাধারণত লাল, সুস্বাদু, ট্যাঞ্জিগ্রিনের অনেক রকম হয়ে থাকে। এটি মানুষকে সুস্থ রাখে। লাল আপেল বেশি করেই আমরা খেয়ে থাকি, স্বাস্থ্যকর। তবে সব ধরনের আপেলেই থাকে পুষ্টিগুণ। এটি ফাইবার সমৃদ্ধ, চিনি কম, শরীরের গ্লুকোজের মাত্রা ঠিক রাখে। শরীর ঠিক রাখতে চাইলে দিনে 2টি করে আপেল খেতে পারেন। কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখে, রক্তচাপ কমাতে সাহায্য করে। এটি শরীরের মাইক্রোবায়োম বুস্ট হিসেবে দীর্ঘ সময় ক্ষুধা মেটায়। হার্টের জন্য খুবই ভালো, মানসিক স্বাস্থ্যের জন্য খুবই ভালো, মস্তিষ্কের ক্ষতি থেকে রক্ষা করে, দীর্ঘজীবী হতে সাহায্য করে।
আপনি যদি চান বেশি দিন বেঁচে থাকতে, তাহলে কিন্তু রোজ দুটো করে আপেল খেতেই পারেন। আমরা তো সবাই চাই শরীর ভালো রাখতে, সুস্থ রাখতে এবং অনেক দিন বাঁচতে। তার পিছনেই আমরা দৌড়াতে থাকি। শরীর যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সেটা কিন্তু আমাদেরকেই দেখতে হয় কীভাবে শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সেইভাবে যদি আমরা চলতে পারি তাহলে আমাদের শরীরে কোনো রোগ হবে না, আমরা ভালো থাকবো আর সুস্থ থাকবো, আর বাড়ির সকলকেও ভালো রাখতে পারবো এবং সুস্থ রাখতে পারবো। আর এর বীজে থাকে অ্যামিগড্যালিন, যেটা একটি সায়ানোজেনিক গ্লাইকোসাইড যা সায়ানাইড ও শর্করার দ্বারা গঠিত। যখন আমাদের দেহে অ্যামিগড্যালিনের বিপাক ঘটে, এটি বিশ্লেষিত হয়ে হাইড্রোজেন সায়ানাইডে পরিণত হয়। HCN উচ্চমাত্রায় বিষাক্ত ও কয়েক মিনিটের ভেতর মৃত্যু ডেকে আনতে পারে। যখন আপেল খাবেন খুবই সতর্কভাবে খাবেন, আর এর বীজগুলো যেন ঠিকভাবে পরিষ্কার করে তবেই যেন খাওয়া হয়। আমরা কিছু বুঝতে পারি না, তাড়াহুড়োর সঙ্গে ভাবি ভালো, তো আমরা সেইভাবে খেয়ে নিই। আমাদের যে কোনো জিনিস খাওয়ার সময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাওয়া উচিত, তবেই কিন্তু শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। এইটি অনেকেই জানে না, তাই এটি জানার জন্য বন্ধুদের মধ্যে প্রচুর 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 পরিমাণে শেয়ার করে দেবেন। আজকের মতো এতটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।